এই দেখো ভাইয়া, এই ঘরে আমারে রাখছে।
তোমাকে তো আগেও কইছিলাম ভাইয়ের ভাইয়ের নামে দিও না, ভাইয়ের অ্যাকাউন্টে টাকা দিও না। দেখো তুমি যাও না, দেখো আমাকে তুই যে যাচ্ছে, দেখো তোমার বোনরাও তো একা একা থাকে, তোমার কি ওই ভাইয়ের কোনো খবর থাকে? বাড়িতেই তো থাকে না, তুমি যাও না।
ভাবি ভাই তো যাচ্ছে বিদেশ বাড়ি কাম করার জন্য, কামাই কাজি করে টিয়া তো পাঠানি লাগবে, বোঝো না।
দেখো যাচ্ছি যে কিসের লাগে,
বুঝতেছি তোমাকে দেখে রাখবি কিনা, আমি কি তোমাকে দেখে রাখতে পারবো না ওইরকম ভাবে?
আমরা তো এখন বড় হয়ে গেছি
তোমরা তো বড় হয়ে গেছো।
চুপ থাও। আমি যাচ্ছি, আমার দুইটা বোন বড় হয়েছে, মাটা রাহি গেছে আমার দুই ভাই। ওই বড়টার তো কোনো খোঁজ খবর থাকে না, দেওয়া হয়তো চোখের সামনে রাজনীতি লি পড়ে থাকে, পহটে নাই টিহা, এ তোরে পেটে যায় না ভাত, আর ওথায় রাজনীতি লি পড়ে নিতামি হরবে যায়। তোমারে পেটের দিক মুখের দিক তাকায় আমার যাওয়া লাগতেছে বিদেশে। মা থাকলে কি এইগুলা হইতো কও? বাপটা নাই মাটাও নাই। এখন বোন রে, তোরা কোনো গ্যাঞ্জাম করিস না, তোর ভাবিটারে নিয়ে একটু দেখে শুনে রাখিস। আর আমি যাই, আল্লাহ দিলে কাজ কাম করে আসবো না।
দেখো আমি তোমাকে কই, তুমি যাও না, দেখো তুমি গেলে পরে কেবা করে কি করবো,
আমি তোমাকে কই, তোমার যা যখন লাগে তুমি আমাকে বলবা, আমি তোমার জন্য তাই পাঠাই দিব।
আমার কিচ্ছু লাগবে না, তুমি তাও।
ভাই। আরে তুই তো জানোই যে হচ্ছে আমার মা আব্বা মরার পরে, জান না
ভাই গেছে কোনে? ভাই কই
আচ্ছা, ছোট ভাইয়া যে বাহিরে চলে যাচ্ছে, তাহলে বড় ভাইয়া আসলো না কেন? ও জানে না?
তুই জানিস নি যে ও সবসময় ও হচ্ছে গানে এটাও তাহলে পরি পরি খায়।
জানিস নি, দেখে পান না। ভাই মন আছে ওই যে, এ ভাই এই দিকে আয় শোন,
দেখো না কেমন করে দাঁড়া রয়েছে দেখছি।
আজকের একটা
কি অবস্থা রে?
তুই জানিস আমি চলে যাব, আর আজকের দিনেও তুই আমার সাথে এরকম করতেছিস, তোর মানে এত হিংসে কিসের কত ভাই?
হিংসের কি হইলি? তুই জানিস যে সব ঝামেলার মধ্যে থাকা লাগে, বুঝিস নে
বড় ভাই দেখেন আপনার ভাই চলে যাচ্ছে, একটু বলেন, একটু সান্ত্বনা দেন, একটু ই করেন।
ভাই? তাহলে দেখে শুনে যাস আর ঠিকঠাক মতো কাজকর্ম করিস।
দেখছো
আচ্ছা তোমরা টেনশন করো না, আর আমি টাকা পয়সা যা পাঠাই বড় ভাইয়ের ওইখানে পাঠাবো, তোমাদের যখন যা লাগে ওর থেকে নিয়ে নিও,
আচ্ছা ভাইয়া, তুমি সাবধানে থাকো।
ভাইয়া একটা কথা, ধরো বোনের ভিতরে তো আমিই বড়, ও তো ছোট, হচ্ছে অ্যাকাউন্টটা কি ভাইয়ের নামে না করলেই হলো না?
দেরি করবো না।
তুমি
দেখো
কি দেখছিস,
আচ্ছা ভাই তুই চুপ কর, আমি
এই জন্যই এই বাড়িতে এত সমস্যা হয়। আমাকে কোন বিশ্বাস করে লাগবি না, তুই আমার অ্যাকাউন্টে টাকা পাঠানোর কোনো দরকার নাই।
আচ্ছা ভাই তুই শান্ত হ, শান্ত, আমি জানি তোকে তো আমি বিশ্বাস করি, ওরা যা করছে কোকগা।
ছোট মুখে বড় কথা কি জন্য?
দেখো দেখো ওঘরেও কিছু দিও।
আচ্ছা থাক আমি, আচ্ছা তোমরা টেনশন করো না, থাকো, আমি যাই, আমার সময় হয়ে গেছে।
আচ্ছা ভাই তুমি যাচ্ছ যাও, দেখে শুনে যাও, আর যাই কিন্তু ফোন দিবে।
আচ্ছা বাইরে থাক। আচ্ছা ঠিক আছে। আর ভাই তুমি তো আমার বড় ভাই এখন, এখন কথা হচ্ছে যে বোন ঘরের দায়িত্ব তুমি নিও, যখন যা লাগে আমি টাকা পাঠাবো, তুমি সব কিছু ওদের দেখে শুনে রাখো, আর তোমার ভাবিটা আসে একটু খেয়াল রাখো।
হুম, আচ্ছা যা, হলে কোনো টেনশন করা লাগবে না।
আচ্ছা ভাই থাকো, আমি আসি।
আচ্ছা ভাইয়া, দেখিস।
যেই শুনে যাও।
তোরা চল, তোরে মুহে বলি ফুটছে।
আশা রে, আমার আজ কয়দিন ধরে স্কুলেও যাবি দেয় না, আবার
খালি স্কুল করছু, থাকবি দেয় রাধার ঘরে, এই ঘরে কি থাকা যায় না কি?
দেখ তো বেড়া মেরা ভাঙা।
তুই এক কাজ কর।
চুপ চুপ, ভাইয়ার কাছে ফোন দেব, ফোন দিয়ে বড় ভাইয়ার এই কীর্তিকলাপের কথাগুলি কব।
হ, আর ছোট ভাবিকে সেই জ্বালানি জ্বালা ওটাও কয়ে দেব আজকে।
দাঁড়া।
নাই নাই
হ্যালো ভাইয়া,
হ্যাঁ বোন।
কি করো, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, তুই কেমন আছিস?
ভালো নাই ভাইয়া।
কেন কি হয়েছে?
তুমি তো জানোই যে বড় ভাইয়া নিজের স্বার্থের জন্য সবকিছু খালি ই করে, আর তুমি রেখে যাওয়ার পরে আমার দুই বোনের আজকে প্রায় পনেরো দিনের মতো স্কুলে যাবি দেয় না।
কি বলিস এগুলা? তোর ভাবির কি খবর?
তার তাই না ভাইয়া, আমারে দাঁড়াও, তুমি আমাকে একটু ভিডিও কল দাও, আমি তোমাকে দেখাচ্ছি, দাঁড়াও। দিছে, এই দেখো ভাইয়া, এই ঘরে আমারে রাখছে, এই দেখো খালি এই রাধার ঘরে আমরা থাকে।
রান্না রাধার ঘরে রাখছে ভাইয়া, কও এই ঘরে তো আমরা থাকতে পারি।
কি বলিস? তোর ভাবি কই?
ভাবি,
ভাবিকে ডাক দে তো। ভাবি, ভাবি,
এই ছোট ভাবি,
কও।
ভাইয়া কথা বলবে তোমার সাথে।
ভাইয়া কল দিছে।
তোমার তোমার কয়া দিছে?
হ,
হ্যাঁ হ্যাঁ কও।
এ কি অবস্থা বাড়ির? এ এমন হলো কেমন করে? কি হয়েছে তোমাদের বাড়ির বিষয়টা বলো।
তোমাকে তো আগেও কইছিলাম ভাইয়ের ভাইয়ের নামে দিও না, ভাইয়ের অ্যাকাউন্টে টাকা দিও না, তাও দিছে। আমি তোমাকে কই নেই, তাও দাও। আমার ভাই খালি কিরকম কিরকম কথা কয়, ভাই খালি কয় যে আপনি বাপের বাড়ি চলে যান, আমার বোন ঘরে আমি দেখবো না। দাও তোমার বোন ঘরে কি এই অবস্থা?
আরে ভাঙা ঘরে থুইছে ভাবি, একটু দেখাও ভাঙা, দেখো তো, এই যে ঘর দাও, কি ভাঙা ঘর।
এই দাও এই দাও। আমার কয় যে আপনি ওই ঘরে থাকলে থাকেন, না থাকলে বাইরে থাকেন,
আচ্ছা তোমরা টেনশন করো না, আমি আসতেছি।
ভাইয়া তুমি চলে আসো তাড়াতাড়ি।
তুমি চলে আসো।
ঠিক আছে, আমি এসে সবকিছু বলবো, আমি তোদের জন্য কি কি করছি না করছি এসে আমি সব বলবো, রাখ ফোন।
আচ্ছা আচ্ছা
কইলে তোমার ভাই টেনশন থাকবে না।
ভাবি শোনো, আজ কব না কাল কব না, পরশু বড় ভাইয়ার আরো আসপর্দা বেশি হয়ে যাবে, বাড়ি থেকে যদি নামায় দেয়।
যদি তখন আমার একবার বাড়িতে বাইর করে দেয় তখন তো ভাইয়ার সাথে যোগাযোগই করে পারবো না।
বিয়ে নাই করতে এইরকম আল্লাহ জানে বিয়ে করলে কি।
তুমি কি বুঝতে চাও না যে বড় ভাই থাকতে ছোট ভাই বিয়ে দিছে, তাহলে সে কতটা স্বার্থপর হতে পারে?
কি রে বোন আশা, এই রানী কই তোরা?
ভাইয়া তুমি আইসা?
হ্যাঁ আসছি।
তুমি আইসা
তোদের ফোন পায় বিশ্বাস কর ওই এক মুহূর্ত আমার ওই প্রবাসে মন টিকলো না, তাই তো ছুটে চলে আসলাম। কিন্তু কথা হচ্ছে যে আমার ওই সে বিশ্বাসঘাতক ওই বেঈমান ভাইটা কই?
বড় ভাইয়া তো ওই ওই ঘরেই থাকে, আমারে তো নামা দিয়েছে এই ঘরে, আমরা এনে থাকি।
ভাইয়া এই দেখো, এই রুমে আমরা তিনজন থাকি, আমি, ভাবি আর আশা।
দাঁড়া, monir, এই monir,
না, বড় বড় ভাই তো, বড় ভাইকে নাম ধরে ডাইকো না।
দেখো না
সকাল সকাল এত বাত কি হয়েছে?
দেখছো,
তুই কি নেশা পানি করিস নাকি রে? তোর দিন দিন দেখতিস অনেক পরিবর্তন হয়ে গেছে।
ছোট গাদা না রে,
তো কি দায়িত্ব দিয়ে গেছিলাম ভাই?
কি দায়িত্ব দিয়ে গেছিলি?
তোকে যে আমি যাওয়ার আগে যে এতগুলো কথা বলে গেলাম, আর এই যে তোমারা কি টাকা পয়সা দিছে কিছু?
আমি তুমি জানো আমি কোন ফ্যামিলির মেয়ে, এক এক তো ভাত খাইতে দেয় না খাইতে দেয়, ওরা দুইজন তো দেখতেই পারে না, কি করব?
আমি যে রানীর লাইগা আশার লাইগা আর দেই,
ভাইয়া
সরেন ভাইয়া, অনেক সহ্য করছি।
ভাইয়া দেখো, তোমার তুমি যে টাকা পয়সা দাও আমার জন্য, ওই টাকালি ভাইয়া তখন থেকে নেশা করা শুরু করে দিছে।
তোরা বিশ্বাস করবি না বোন, বিশ্বাস করে এই পাঁচ বছরে প্রায় ছত্রিশ লক্ষ টাকা আমি পাঠাইছি। শুধু তাই নয়, তোদের তিনজনের জন্য।
শোনো কি করছে জানো, তুমি আমাকে গয়নাগাটি যেগুলো দিছিলে বিয়ের সময় সেইগুলো সব নিয়ে গেছে জানো।
ভাই মোটগুলা বিক্রি করছে,
জব্বার, বড় বোতলটা টেবিলের উপরে রাখিস।
দেখছো ভাইয়া, তোমার টাকা দিয়ে ভাইয়া আজকে বিলাসিতা
ছি,
ভাইয়া তুমি জিজ্ঞাসা করলে না আমার এই ঘরে কিসের জন্য দিদিলি?
করে বেড়ায়।
এক গাদি বন্ধু বান্ধব নিয়ে এসে এইগুলো করে।
আমি আর তোকে কি জিজ্ঞেস করব?
তো বেশি বেশি
দেখছো
সর, খবরদার ওদের গায়ে তুই হাত তুলবি না,
কথা কয়। হ্যাঁ, তুই আমার ছোট হয়ে আমার এই করতেছ আজকে, এর ফল কিন্তু ভালো হবে না।
দেখছে আপনার বোন এইগুলো ফালতুমো করার একটা লিমিট আছে।
চুপ করো।
সরেন,
আসলে মা বলছিল, মানে মা এমন একটা নিয়ামত ছিল, বিশ্বাস করবা না।
ওই পাশে যা, ওই পাশে যা, যা।
আমরা একটা মায়ের দুইটাই তো সন্তান ছিলাম, দুইটাই ছেলে ছিলাম আর দুই বোন ছিলাম। ও ছিল বড় আর আমি ছিলাম ছোট। প্রবাসে থাইকাতে কত কষ্ট করে টাকা পাঠাই, ও কি সেইটা বোঝে, উপলব্ধি করতে পারে?
ভাইয়া আমি স্কুলে হচ্ছে পরীক্ষায় ফার্স্ট হয়েছিলাম বলে তুমি আমাকে একটা হচ্ছে ডায়মন্ডের রিং পাঠাইছিলে তাই না? ওইটাও ভাইয়া নিয়ে নিছে আমার থেকে।
হ্যাঁ, কিছু তো পৌঁছাই না কারো হাতে, সব তো উনি গেলে।
আমার এখন
সবার কইটে আছে, আমার কইটে নাই।
আসার সময় তো শুনলাম গ্রামের লোকজন দেখে কইলো যে তোর ভাই বড় ভাই নিতা হয়ে গেছে, টাকা পয়সা খালি উড়ায় তোলার মতো, সাহস দেখায় অনেক, কিনলি তো আমার টাকায় নিজের নামে বাড়ি গাড়ি সবকিছু কিনলি। একটি মায়ের দুটি ছেলে, একজন প্রবাসী, অন্যজন সে গায়ের নেতা বড়ই সাহসী। প্রতি মাসে প্রবাস ছেলে পাঠাইতো বেতন, সেই টাকায় নেতা বাবুর পকেটে ছিল গরম। নিজের নামে কিনলো জমি, করলো দালান ঘর, দিন বদলে মা ভাইকে করে দিল পর।
নিজের নামে কিনলো জমি, করলো দালান ঘর, দিন বদলে মা ভাইকে করে দিল পর। প্রবাস ছেলে মাকে দিল ছোট্ট টিনের ঘর, সেই ঘরে মা জননী থাকবে জনমভর। প্রবাস ছেলে মাকে দিল ছোট্ট টিনের ঘর, সেই ঘরে মা জননী থাকবে জনমভর। মা জননী খোদার কাছে বলে দুহাত তুলে, বুকের মানিক প্রবাসে তেরে কো আল্লাহ সুখে। একজন প্রবাসী বড় মিথ্যেবাদী, ওরা শত কষ্টে বলে ভালো আছি। কিছু প্রবাসীর কিছু আপনজন, ওদের সরল মনে আঘাত করে বেশি।
হ্যাঁ, বিদেশ থাকিস কিসের কষ্ট? কষ্ট নাই।
আপনি চুপ করেন। কষ্ট নেই মানে? এত কিছু কার কার জন্য করছেন? আপনাকে কে টাকা দিছে?
এই, তুমি চুপ করো।
প্রবাস জীবনটা কেমন আমি বলি, তুই শোন।
স্বার্থপর একটা।
অনেকে ফল দেখতে ভালো, খেতে নয় মিষ্ট, প্রবাস জীবন যে করেছে সেই বোঝে তার কষ্ট। অসুখ হলেও কর্মজীবন চলে অবিরত, হালাল টাকা কামাই তবু হারাম নয় এক শত। চোখ তাদের লুকানো জল, মুখে মিষ্টি হাসি, রেমিটেন্স যোদ্ধা তারা নাম প্রিয় প্রবাসী।
তুমি চলো বা ঘরে চলো,
চোখ তাদের লুকানো জল, মুখে মিষ্টি হাসি, রেমিটেন্স যোদ্ধা তারা নাম প্রিয় প্রবাসী। মাদ্রাসা মাহফিলে তাদের অনেক অবদান, অনেক মসজিদ প্রবাসীর টাকা শুরু হয় নির্মাণ। একজন প্রবাসী বড় মিথ্যেবাদী, ওরা শত কষ্টে বলে ভালো আছি। কিছু প্রবাসীর কিছু আপনজন, ওদের সরল মনে আঘাত করে বেশি। প্রবাস জীবনের কষ্ট তুই কেমনে বুঝবি রে ভাই?
তুমি অত কথা বলা দরকার না, আসো।
ভাইয়া চলা তো, ভাবি ব্যাগটা নাও।
ও তো বাসায় থেকে খালি কষ্টের টাকা দিয়ে খাইছে দাইছে ঘুরে বেড়াইছে, ও কি বুঝবে? ও যে নেশার ঘরে রয়েছে, কি কইতাছি তা বুঝতেছে না। কিছু ফল দেখতে কালো, ভিতর মিষ্টি মধু, বাংলাদেশে সবচেয়ে সুখী প্রবাসীদের বধূ। নারীর সকল ইচ্ছে পূরণ প্রবাসীরাই জানে, স্ত্রীর প্রতি মায়া বেশি প্রবাসীদের প্রাণে, পরিশ্রমের অল্প টাকায় অনেক বরকত হয়, মনের মতো পাইলে বধূ সবই মধুময়। পরিশ্রমের অল্প টাকায় অনেক বরকত হয়, মনের মতো পাইলে বধূ সবই মধুময়। প্রবাসীদের প্রতি আমার হাজারো সালাম, ভালোবাসি বলেই তো গাই প্রবাসীর গান। একজন প্রবাসী বড় মিথ্যেবাদী, ওরা শত কষ্টে বলে ভালো আছি। কিছু প্রবাসীর কিছু আপনজন, ওদের সহজ মনে ব্যথা দেয় বেশি। একজন প্রবাসী বড় মিথ্যেবাদী, ওরা শত কষ্টে বলে ভালো আছি। কিছু প্রবাসীর কিছু আপনজন, তাদের সরল মনে আঘাত করে বেশি।
শোনো, তুমি উনি কোনোদিনও বসবে না, দেখতেছো না কিভাবে বসে রয়েছে, দেখতে মন চায় না। আসো আসো, তুমি ঘরে আসো,
ভাই চলো।
এটা এটা কিন্তু ঠিক।
ওরে তোলো। আসলে তোমরা যাই বলো, দাঁড়া, ও কিন্তু আমারই রক্ত, আমাদেরই রক্ত, আপন ভাই। এখন কথা হচ্ছে ভাই, আমি দেশে ফিরে আসছি, টাকা পয়সা সবই আছে, তুই সবাইরে নিয়ে মিলামিশা এইসব নেশা পানি ছাইরা দিয়ে একটু ভালো হয়ে কাজ কাম করে চল। কথা দে ভাই, তুই আর এই জীবনে থাকবি না, ভালো একটা লাইফে চলে আসবি।
সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে মিলেমিশে থাকবো।
<laughs> ঠিক আছে ভাই, তাহলে আজকের থেকে ওদের এই জায়গায় থাকার স্থান না, ওই সে আমাদের আগের বাড়িতে সবাই মিলামিশে থাকবো। এই
আগের
আসো তাহলে, আসো।
চলো তাহলে সবাই, চল ভাই চল।
চলো ভাইয়া।
ওদিকে পানি যেও না।